নতুন বাজার এলাকায় যে পুলিশকে পিটানো হইলো, আবার এই জাস্ট এই সময়ের মধ্যে, তো সেটা কি পিটানো না? এই যে দেখেন, এই যে মানুষের হাতে নেওয়ার যে প্র্যাকটিসটা চেঞ্জ করতে পারেন নাই সেনাপ্রধান, তার এত কথা দিয়েও চেঞ্জ করতে পারেন না তার বাহিনী দিয়ে। এটা ওনার ব্যর্থতা না টোটাল ওনার বাহিনীর ব্যর্থতা, I don't know, but what I say that it is a structure, যে স্ট্রাকচারে হোল লিডারশিপ আছে, 90-100 জনের মতো লিডারশিপে আছে, সে লিডাররা কোথায় ভাই? ছোট হোক আর বড় হোক, কোথায় তারা? নাই। সেনাবাহিনীর স্ট্রাকচার কোথায় গেল? নৌবাহিনীর স্ট্রাকচার কোথায় গেল? বিমান বাহিনীর স্ট্রাকচার কোথায় গেল? পুলিশের স্ট্রাকচার কোথায় গেল? Whole thing is gone. It's like আমার আপনার সামনে এখন কিন্তু নিরাপত্তা না। আপনি যে কোনো মানুষকে বলেন, এটা শুধু নুরুল হুদা না, যে কোনো মানুষ এখন নিরাপত্তাহীন। আপনি সামাল দেওয়ার জন্য
ইতিহাসে লেখা থাকবে এরা কি রকম কাপুরুষ, এরা কি পরিমাণ কি রকমের মীরজাফরের মতো দেখছে, চোখের সামনে তাকিয়ে তাকিয়ে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে।
আমি অবশ্যই বলি মেরুদণ্ডহীন সেনাবাহিনী, এটা দায়িত্বহীন আমি বলবো না, মেরুদণ্ডহীন সেনা। আমাদের সেনাপ্রধান এবং আমাদের লিডাররা কোথায়? ধরেন আজকে সেনাবাহিনীর প্রধান WaqarUzzaman বললো যে আমি ব্যক্তিগতভাবে এটা করতে চাই না, তাহলে অন্য লিডারশিপ কোথায়? Where are they? তারা কেন গুহার মধ্যে লুকিয়ে আছে? প্রত্যেকে তো গুহার ভিতরে লুকিয়ে আছে, প্রত্যেকটা জিওসি গুহার মধ্যে লুকিয়ে আছে। আপনি একজন অফিসার, খুব সম্ভবত রংপুর বা কোথায়, রংপুরে একজন ব্রিগেডিয়ার যে ওই মব থামিয়েছিলেন, এই যে জাপা প্রেসিডেন্ট ওনার বাড়িতে যে ঠিকিয়েছিলেন, আমি উনি ওখানে
সার্জিসের সঙ্গে কথা বলেছিলেন।
হ্যাঁ, কথা না, সার্জিসকে উনি টাইট করেছেন, সেই ব্রিগেডিয়ারটা কোথায়? তারপরে তো তার কোনো ভূমিকা নাই। কারণ জানেন? কারণ হলো সেই ব্রিগেডিয়ারের ক্ষমতা ইয়ে করা হয়েছে। সো লিডারশিপ এখানেও সেনাবাহিনী আজকে যে পর্যায়ে এসে বসছে, এটা শুধুই মাত্র আমরা কিন্তু দেখছি WaqarUzzaman কে। Full leadership is failing, full leadership, the whole army leadership fail.
তাহলে তো এই যে আমরা যেমন ওই নুরুল কে এম নুরুল হুদাকে যেরকমটি দেখলাম, সেনাবাহিনীর এই সমস্ত কর্মকর্তাদের তো একই পরিণতি আমরা দেখব।
আমি তো কর্মকর্তার কথা বলি না সুলতানা, আমি আপনাকে একটু কথা বলছি, একটা সিপাহীর পরিবারও কিন্তু আজকে কিন্তু নিরাপত্তাহীন হবে যদি কোনো পরিবর্তন হয়। কেন? কেন ওই পরিবারকে জিজ্ঞেস করবে পাবলিক যে তুমি একটা আর্মি সিপাহী, অথচ তোমার এরিয়া গ্রামের মধ্যে এই লোকটা মার খেয়েছে, তুমি কিছুই করতে পারো না। কারণ এলাকায় কিন্তু গ্রামে কিন্তু একটা সিপাহীকেও কিন্তু বড় অফিসার মনে করে, সেখানে তারা জেনারেল আর সিপাহীর মধ্যে অত পার্থক্য বুঝতে চেষ্টা করবে না। তারা মনে করবে আরে বাবা এই আর্মির ড্রেস চলতে এই কামনা আমাদের নিরাপত্তা দিতে পারে না, ওই পরিবারটাও কিন্তু বিপদে পড়বে। আমি কিন্তু প্লিজ, আমি একবার বলছি না জেনারেল বিপদে পড়বো। আর সুশীলদের গায়ে লাগাতে সুশীলরা এখন খেপছে, সুশীলদের গায়ে লাগাতে তাদের লাল বদর গুলোও খেপছে। আপনি 30 জনের ভিতরে ইয়ে ছাড়া, পান্নাভাই ছাড়া বেশিরভাগই হলো লাল বদর। যে লাল বদররা কিন্তু ইনসাইট মানে মানুষকে উস্কানো শুধু না, মানুষকে রক্ত চোষা বানিয়েছে, মানুষকে রক্ত কি বলে রক্ত খেকো বানিয়েছে এরা এদের কথাবার্তা দিয়ে। হ্যাঁ, সেগুলো কিন্তু এখন ভয় পাইছে। এই কারণে কিন্তু আমরা তো হাতাও করছি। কিন্তু এরা ভয় পাওয়ার চেয়ে বড় কথা হলো এরা কিন্তু ভয় পাচ্ছে কার কাছ থেকে জানেন? এর বাড়িতে যে লোকগুলি কাজ করে, এই বাড়িতে যে দারোয়ান কাজ করে, কে কখন যে বিদ্রোহ করে তারই পিটান দিয়ে দিবে, এই ভয় কিন্তু তারা এটা করছে। কিন্তু এইটা শুধুমাত্র এই সুশীলদের মধ্যে সীমাবদ্ধ না, কিন্তু এটা গ্রামে গঞ্জে সর্বত্র। আমি বলছি একটা সিপাহী পরিবারও আজকে নিরাপত্তাহীন হয়ে পড়বে।
কারণ পাবলিক বলবে যে তুমি বেটা আর্মি, তোমারও সিপাহী বা হাবিলদার বা ক্যাপ্টেন নাকি জেনারেল সাহেব, এটা তো ভাবে না। তুমি মনে করি এই বেটা হলো সবচেয়ে শক্তিশালী, আমাদেরকে রক্ষা করে দেবে। এর পরিবার যখন দেখতেছে যে না, ওরা কোনো ভূমিকা, লাঠি হাতে দৌড়াদৌড়ি করে আনসারের মতো, ঠিক আছে, অস্ত্র আছে কাঁধের মধ্যে ঝুলিয়ে লাঠি দিয়ে দৌড়াদৌড়ি করে, তখন এরা কিছুই করে না, তখন কি বলবে বলেন? তখন কিন্তু ওই সিপাহীর পরিবারটাও কিন্তু নিরাপদ থাকবে না। এটাই কেউ কিন্তু বুঝে নিতে পারছে না যে এই ঘটনাটাই কিন্তু, এই যে ধরেন একটা কোথাকার কি একটা ফরিদ ঢালি নাকি যেন একটা ছোটখাটো স্বেচ্ছাসেবক নেতা ইয়ে হইলো, দিয়া এই সিসির সাবেক সিসির গলায় ইয়ে দিল, আপনি শুধুমাত্র ওর ঘাড়ে যান, আমির খসরু মাহমুদ চৌধুরী এর বাদ পড়বেন? পড়বেন না। কিন্তু কেন বাদ পড়বেন না? কারণ হলো তার বাড়িতেও কিন্তু সিসি কে পছন্দ করার লোক থাকতে পারে, বা সিসির প্রতি যে ঘটনাটা ঘটেছে, সে আগে লাল গোদার হয়ে থাকতো, সে কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। আপনি যেহেতু লাল গোদার সুশীলরা চেঞ্জ হয়েছে, তাহলে লাল গোদার যে রাস্তায় টোকায় আছে সে চেঞ্জ হচ্ছে না, তার মানসিকতা চেঞ্জ হচ্ছে না, এভরি ওয়ান চেঞ্জ। সো রিস্ক কিন্তু সমাজের সর্বস্তরে।
জি, আর তাহলে আমাকে একটা জিনিস বলেন, জি, আমাকে একটা জিনিস বলেন, সেনাবাহিনীর একটাই কাজ, তাদের অনেকগুলো কাজ নেই, তারা এখন চৌকিদারি করছে, টহলদারি করছে, হাবিলদারি করছে, এগুলো তাদের কাজ না। তাদের একটা মাত্র কাজ, সেটি হচ্ছে কি দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করা। কোথায় তারা?
আপনি তো বলছেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কখনো রিস্কে পড়েনি এখন পর্যন্ত যে তাদের রক্ষা করতে হবে। এখন পর্যন্ত তারা কিন্তু সেই কামটা কখনো করেনি। তারা যেটা করছে আমাদের মানুষদের উপরে লাঠিপেটা করেছে।
কোনটা আপনি বলেন তো? এখনো রিস্কে পড়েনি আপনি বলতেছেন?
না, আমি বলছি না স্বাধীনতা সার্বভৌমত্ব মানে বহিঃশক্তি দ্বারা স্বাধীনতা সার্বভৌমত্ব রিস্কে পড়েছে, এটা আমি বলছি না। আমি বলছি কোনটা, আমি বলছি দেশের সোলের মধ্যে হাত পড়েছে, দেশের আত্মার উপরে হাত পড়েছে, দেশের মানুষ, দেশের আত্মা, সে মানুষ যখন অত্যাচারিত হয়, বাদ দেন ইয়ে, আপনার নুরুল হুদার সাবেক প্রধান নির্বাচন কমিশনার নুরুল হুদার কারণে আমরা রিয়াক্ট করতেছি, কিন্তু কখন ওই যে ছেলেটা মারা গিয়েছিল ইয়েতে কি বলে জাহাঙ্গীরনগরে, যে ছেলেটাকে রংপুরে মারা হলো, যে ছেলেটাকে ঢাকা ইউনিভার্সিটির ক্যান্টিনে ভাত খাইতে খাইতে মেরে ফেলা হলো, এগুলো রিয়াকশন হবে না? এগুলা রিয়াকশন কোথায় হচ্ছে? ওর পরিবারে আছে, ওর সর্বত্র আছে। এখানে রিস্ক কিন্তু সমাজের সর্বত্র ছড়ায় পড়তেছে Sultana. It's nothing with the on the top. আমরা ভাবতেছি টপের উপর পড়বে, যে ইউনূস সাহেবের জুতার গলা মারায় দিলেই যে আমাদের সমাধান হবে, তা তো না। ইউনূস সাহেবের পুরো গ্রামীণ ব্যাংকের পুরো স্ট্রাকচারের every single one will be at risk. এটাই কিন্তু ইউনূস সাহেবদের মাথার মধ্যে না। আমি আপনাকে বোঝাতে পারছি কিনা যে হোল ইনস্টিটিউশন, সেনাবাহিনীর হোল ইনস্টিটিউশন, নৌবাহিনীর হোল ইনস্টিটিউশন, বিমান বাহিনীর হোল ইনস্টিটিউশন, পুলিশের হোল ইনস্টিটিউশন, আনসারের whole institution is at risk না, কারণ তারা নিরাপত্তা দিতে পারছে না। সো মানুষটাকে বিশ্বাস করবে কেন? তারা মানবে কেন? কেন মানবে? কালকে আমি দেখলাম যে একজন ইয়াকে বলতেছে, যে ডিসির মতো একজন ব্যক্তি, একজন আর্মি অফিসার আরেকজন আর্মি অফিসার বলতেছে একটা ছেলে আপনি যোগাযোগ করেন, ওই ডিসির সাথে ফোন লাগান, আমার সাথে কথা বলে, মানে as if he is a servant one. Okay, he is a servant, he is a government servant, he is a public servant, he is all right, but it's not like that যে আপনি ইনস্টিটিউশনটা কোন পর্যায়ে নামিয়েছেন যে আমি একজন সাধারণ নাগরিক যে আপনাকে স্ল্যাপ মারার সুযোগ খুঁজতেছি। এটা তো তাই, তাই না?
আপনি এই যে নতুন বাজার এলাকায় যে পুলিশকে পিটানো হইলো, আবার এই জাস্ট এই সময়ের মধ্যে, তো সেটা কি পিটানো না? এই যে দেখেন, এই যে মানুষের হাতে নেওয়ার যে প্র্যাকটিসটা চেঞ্জ করতে পারেন নাই সেনাপ্রধান, তার এত কথা দিয়েও চেঞ্জ করতে পারেন না তার বাহিনী দিয়ে। এটা ওনার ব্যর্থতা না টোটাল ওনার বাহিনীর ব্যর্থতা, I don't know, but what I say that it is a structure, যে স্ট্রাকচারে হোল লিডারশিপ আছে, 90-100 জনের মতো লিডারশিপে আছে, সে লিডাররা কোথায় ভাই? ছোট হোক আর বড় হোক, কোথায় তারা? নাই। সেনাবাহিনীর স্ট্রাকচার কোথায় গেল? নৌবাহিনীর স্ট্রাকচার কোথায় গেল? বিমান বাহিনীর স্ট্রাকচার কোথায় গেল? পুলিশের স্ট্রাকচার কোথায় গেল? Whole thing is gone. It's like আমার আপনার সামনে এখন তো নিরাপত্তা না। আপনি যে কোনো মানুষকে বলেন, এটা শুধু নুরুল হুদা না, যে কোনো মানুষ এখন নিরাপত্তাহীন। কথায় কথায় আপনি কদিন আগে দেখলাম একজন তরমুজ বিক্রেতা, সে দাম বেশি চাইলো কেন, ঝগড়া হয় আমাদের দেশে, তো এটা একটা প্র্যাকটিস আমরা দরকার। তরমুজ বিক্রেতাকে পিটানো শুরু করে দিচ্ছে। আরে ভাই, সে তো বিক্রি করতে আসে, সে হয়তো খুব দায়িত্বহীন ভাবে বেশি দাম চাইছে, কিন্তু তাই বলে পিটাতে হবে আপনাকে? So the practice has gone in that far, যেটা নিয়ন্ত্রণহীন হয়ে গেছে।
এখন তাহলে এখানে উপায় কি আছে সাইফুল ভাই?
আমি মনে করি যে হোল লিডারশিপ, হোল সেনাবাহিনী, যে সেনাবাহিনী ঘোষণা দিয়েছিল, আমি সেনা প্রধানের বক্তব্যটা আপনাকে কোট করি, এটা সেনাবাহিনীর প্রধানের পাশে কিন্তু দুই বাহিনীর প্রধান ছিল, তারা কিন্তু উনি কিন্তু দুই পাশে রেখে কিন্তু উনি এই কোটটা উনি করেছিলেন। তিনি কি বলেছিলেন আমি জাস্ট আপনাকে বলি, যে আমরা সিদ্ধান্ত নিয়েছি ইন্টারিম গভর্নমেন্ট গঠন করব এবং এর মধ্যে সেনাবাহিনী, এর মধ্যে দেশের কার্যক্রম চলবে। আমরা সিদ্ধান্ত নিয়েছি গণভবনে যাব, রাষ্ট্রপতির কাছে যাব, এই সরকার গঠন করব। অনেক আমি কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিরুদ্ধে বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখুন, সশস্ত্র বাহিনীর উপর আস্থা রাখুন, আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি, আপনাদের জান মাল, আপনাদের কথা হচ্ছে, আপনাদের আশাহত হতে হবে না। উনি কিন্তু সশস্ত্র বাহিনীর পক্ষে, so whole leadership is behind him. উনি সেনাবাহিনীর পক্ষে, হোল সেনাবাহিনীর লিডারশিপ is behind him. আমি বলছি ওরা যারা দেশে ধরেন হতে পারে না একজন ব্যক্তি একটু ডরপুক, ভীতু, তো তাকে যেহেতু নেতা বানায় ফেলছে, তাকে সাহস দেওয়ার জন্য হোল লিডারশিপ, মানে ব্যাকআপ লিডারশিপ কোথায়? তাকে পুশ করার জন্য সামটাইমস you need push. যে কোনো আপনি দেখেন টপ লিডারকে পুশ করতে
এখন বলতেছে, এই যে আমার দর্শক বলতেছে যে সেনাপ্রধান এবং সেনাবাহিনী মবের সঙ্গে জড়িত।
না, এটা একটা অভিযোগ, আবার I don't think so this can happen. এটা আবার এগুলো
লক্ষণ, they are allowing.
আমি বারবার বলছি দে আর অ্যালাউইং, মানে আমি বারবার প্রশ্নটা আনতে চাইছি তার টপ লিডারশিপ, তাদের whole leadership is failed আপনি বলতে পারেন, কিন্তু তারা ইনভলভ।
এই সেনাবাহিনী রেখে আমাদের লাভ কি?
আমি তো বলছি
আমরা এরকম এখন সেনা ডক্টর ইউনূসকে যেমন ভাড়া করে আনা হয়েছে, এরকম সেনা বা প্রধানও ভাড়া করে আইনা বসায় দেওয়া হোক, তাই তো? আমি তো আর কিছু দেখি না, যদি সবাই এরকম
সেটাই তো এখন এই সেনাপ্রধানের কর্মকাণ্ড এবং তার লিডারশিপের কর্মকাণ্ড এটাই মনে হচ্ছে যে তিনি আসলেই ওনার নখদন্তহীন, একটা নখদন্তহীন একটা বাঘ, এটা মনে হচ্ছে, এটা সত্য কথা। কিন্তু হোল লিডারশিপ কি
মানে মবই সামলাতে পারে না।
যুদ্ধ, আমরা শুনছি আমাদের দেশে যুদ্ধ হতে পারে, হ্যাঁ, আমাদের দেশ প্রক্সি ওয়ারে পড়ে যেতে পারে, রাইট? তো একটা মব সামলাতে পারে না, তো ওনারা যুদ্ধ সামলাবেন কেমন করে? আবার বলে আমাদের উপর আস্থা রাখতে হবে, তাদের নামের সঙ্গে বলতে হবে দেশপ্রেমিক সেনাবাহিনী।
আচ্ছা, দেশপ্রেমিক এটা নিয়ে আমার খুবই আপত্তি। দেশপ্রেমিক সবাই আমরা, ও একা সেনাবাহিনী হবে না। এই সেনাবাহিনী বাংলাদেশের দুজন প্রেসিডেন্ট হত্যার সাথে জড়িত, এই সেনাবাহিনী বাংলাদেশের টপ মুক্তিযোদ্ধাদের
এরা বাংলাদেশে কত ভালো কাজটা কি করছে আমি তো এটাই এখন আর বুঝে পাই না।
মুক্তিযুদ্ধের টপ লিডারশিপকে হত্যা করার জন্য।
শুধুমাত্র যখন বন্যা টন্যা হয় তখন তারা ত্রাণ বিতরণ করতে যায় হেলিকপ্টার নিয়ে।
আসলে এটাই আমি একটা কথা বলছি, সেটা হলো সেনাবাহিনীকে কি কি কিসের জন্য ট্রেনিং দেওয়া হয়? সেনাবাহিনীকে ট্রেনিং দেওয়া হয় যে কিল করার জন্য। কাকে কিল করার জন্য? শত্রুকে কিল করার জন্য। এখন এদের হাতে যদি আপনি লাঠি ধরায় দেন তাহলে আপনি কি করবেন বলেন তো? সে তো ট্রেনিং নিছে বিএমএ তে, বা সে ট্রেনিং নিছে তার একাডেমিতে, বা সিপাহী থেকে শুরু করে একদম তাকে ট্রেনিং দেওয়া হয়েছে শত্রু খুন করার জন্য। এখন আপনি এখানে শত্রু খুন করার জন্য নামান নাই তো, আপনি তো নামে হলো ওই যে পিঁপড়া বাহিনীকে আপনি সামাল দেওয়ার জন্য।
ইতিহাসে লেখা থাকবে এরা কি রকম কাপুরুষ, এরা কি পরিমাণ কি রকমের মীরজাফরের মতো দেখছে, চোখের সামনে তাকিয়ে তাকিয়ে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে। ইতিহাস তাদের ক্ষমা করবে না।
আমি আবারও বলছি, আমি সুলতানা এটা বলতে পারি, আমি কাউকে এত হাসি বলি না, মীরজাফর বলে, বাট I call them যে তারা একটা failure. The institution, the whole institution has become a failure. একদম টোটাল শুধু সেনাবাহিনী না, টোটাল সশস্ত্র বাহিনী একটা ফেল কেসে পরিণত হয়েছে, ফেইল্ড স্টেট হয়। এখন আমাদের এই ইনস্টিটিউশন যেটা লাস্ট ইনস্টিটিউশন ছিল, যেটা বলা হতো যে তার উপর নির্ভর করা যায়, এবং উনি দাবি করেছিলেন যে আমার উপর নির্ভর করেন, উনি অনেকবার কিন্তু হুঙ্কার দিয়েছেন, আপনি মনে আছে বহু হুঙ্কার উনি দিয়েছেন, এইবার চলবে না, অমুক হবে না, এনাফ is enough, এইটা করা যাবে না, ওইটা করা যাবে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন, কোনো কিছুই তো ওনার কথা হচ্ছে না। তার মানে আমি বারবার বলছি, there is a problem in the leadership, the whole military মেকানিজমে কোনো একটা প্রবলেম আছে, যেই প্রবলেমের কারণে ওয়াকার সাহেব কথা দিয়ে আবার পিছিয়ে আসতে হয়, কারণ তাকে কেউ টেনে ধরছেন, টেনে ধরে তাকে বলছে তখন
মানে এটা চেইন অফ কমান্ডের সমস্যা।
সমস্যা আছে অবশ্যই, must, this is the what the problem is, I tell you, that is, there must be a problem. WaqarUzzaman, যে কারণে WaqarUzzaman সবসময় একটা তার এই যে বলে না কলা চেপে ধরে রাখে না, ধর মারামারি করার সময় বন্ধু বন্ধুর কলা চেপে ধরে রাখে না, এই তার টপ লিডারশিপের মধ্যে কেউ কলা চেপে ধরছে, কেউ কলা দিয়ে টানাটানি করতেছে, মানে he has.
আমি একদম খোলামেলাই নাম বলি, দেখুন দেখুন সাইফুল ভাই, এখন আর এত রাগ ঢাকের কিছু নেই, কারণ চোখের সামনে আমরা দেখছি সব ধ্বংস হয়ে যাচ্ছে একদম শেষ প্রান্তে সম্ভবত। তো আপনার এই যে ফাইজুরের কথা আমরা শুনেছিলাম, রাইট? হ্যাঁ, এখনো তারা নিয়ে নিয়ে ঘুরে এই সেনাপ্রধান।
না, আপনি ফাইজুরকে নিয়ে ঘোরাঘুরি করছে, এমনকি আরো তো যে টপ লিডারশিপ দিয়ে যে কোশ্চেন গুলো বাইরে আসছে সেগুলো এখন আমি জানি না। তাহলে এখন শুনুন, এটা এমন একটা ইনস্টিটিউশন, এর ভেতরের খবর যদি আপনি একদম ইন টোটো পেতে চান, আপনি প্রত্যেকটা যে কোনো আপনার যে কোনো আর্মি অফিসারের সাথে কথা বলবেন, তারা এমন ভাবে কথা বলবে তারা ধরি মাছ না ছুঁই পানি। So you never know Faizur আসলে কি, মানে আমরা যা যা ভাবতেছি, আমার যথেষ্ট সন্দেহ আজকে ফাইজুর রহমান বলেন, ওই যে আর্ম ফোর্সেস ডিভিশনের যে কামরুল বলেন, I really মানে I have real doubt যে সেনাপ্রধান আসলে এই দুইজনই সেনাপ্রধান, এই দুজনের উপর নির্ভর করে। আমার I doubt that. এইটাই আমার মনে হচ্ছে যে উনি আসলে আমরা যেটা মনে করছি উনি এবং ফাইজের মধ্যে একটা ফাইট আছে, উনি এবং There is no fight.
ভাই ওনার যদি হাত পা বাঁধা থাকে তাহলে আপনি ভাই যান গিয়ে, আপনার থাকা দরকার নেই তো। আপনি তাকিয়ে তাকিয়ে দেখবেন যে আপনার দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, যে রক্ষার দায়িত্ব আপনি জীবন দিয়ে দিবেন যেটি রক্ষার জন্য আপনি।
না, এই সেনাবাহিনীর স্ট্রাকচারে আইদার বিদায় করে দিতে হবে, ওনার যাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু উনি কোথায় যাবেন? ওনার যেতে হলেও কিন্তু একটা প্রসেসের মধ্যে দিয়ে যায়, উনি যেতে পারবেন না। উনি কোনো একটা খপ্পরে পড়েছেন বা উনি কোনো একটা লিডারশিপের মধ্যে কোনো প্রবলেম আছে যেটা ওনাকে
না, এগুলো বলে বলে না ওনাকে অনেক ছাড় দেওয়া হয়েছে সাইফুল ভাই, ওনাকে অনেক ছাড় দেওয়া হয়েছে।
না, আমি বারবার আপনাকে একটা কথা বলি, এক ব্যক্তি না সেনাবাহিনী, এটাই আমি বারবার বলছি,
শুনেন, যদি দেখেন আমি একটা জিনিস সাইফুল ভাই আমি বুঝতে পারি না, ধরেন শেখ হাসিনা কি নিজে গিয়ে গুলি করেছে কাউকে? না, কিন্তু উনি যেহেতু দায়িত্বে আছেন, উনি যেহেতু দেশের প্রধানমন্ত্রী, দায়িত্বটা কিন্তু ওনার কাঁধে গিয়ে পড়ে, রাইট? তো আজকে যখন সেনাবাহিনী দেখছে তারা দায়িত্ব নিয়েছিল, সেনাপ্রধান, রাইট? লিডারশিপে তো সেনাপ্রধান আছে, যাই ঘটবে সেনাপ্রধানের দায়িত্ব, এখানে ব্যক্তি না, সেনাপ্রধান পজিশনটা একটা ইনস্টিটিউশন, রাইট?
পজিশনটার দায়িত্ব, আমি সেটাই বলছি।
এখানে ব্যক্তি ওয়াকার না হয়ে মোয়াকার হইতে পারতো, হুএভার, it doesn't matter, কিন্তু সে কি করছে, তার লিডারশিপ কোথায়?
ও হ্যাঁ হ্যাঁ,
এই পরিমাণ অথর্ব কোনো ব্যক্তি বাংলাদেশ, আমি সরি টু সে, আমরা সেনাবাহিনীকে নিয়ে কখনোই সমালোচনা করি না, করতে চাইও না, আমি নিজে সবসময়, কারণ তারা অনেক সেন্সিটিভ, আমরা বুঝি। আমরা কখনোই কোনো গণমাধ্যম একজন সাংবাদিক হিসেবে সেনাবাহিনীকে আমরা কখনোই প্রশ্নের মধ্যে তো ফেলি না, সবসময় প্রশ্ন থেকে প্রশ্নের ঊর্ধ্বে রাখি না সাইফুল ভাই আপনি বলেন। কিন্তু আজকে যখন আমরা দেখছি আমাদের দেশ একদম ধ্বংসের দ্বার প্রান্তে, আর কিছু বাকি নাই,
আমি এখানে আরেকটা কথা বলি, আমরা এই জায়গাটাতে এক জীবন ভুল করে আসছি যে সেনাবাহিনীকে কোশ্চেন করা যায় না। This is not true.
এগুলো আপনারাই শিখিয়েছেন।
না, আমরা শিখালেও না সুলতানা, আমরা শিখিয়েছি অবশ্যই, আমারও দায় দায়িত্ব আছে, কিন্তু আমি একটা জিনিস প্রথম থেকে এই পর্যন্ত বিশ্বাস করি, সেনাবাহিনী দুটো জিনিস বাংলাদেশে একটা কি বলে এক ধরনের ইয়ে তৈরি করা আছে, মানে যে এই দুইটার ব্যাপারে আপনি কথা বলতে, হ্যাঁ ট্যাবু, মানে ট্যাবু তো একটা নর্মাল জিনিস।
আমি বলি ট্যাবু।
আমার মনে হয় কোনো একটা কিছু একটা মানে ধরেন কান্দের উপরে চেপে যায় মুখে নাপিয়ে মতো, যে তাদের সম্পর্কে কিছু বললে লেখালেখি শুরু হয়ে যায়।
আমি অনেক বছর সেনা শাসনে থাকার কারণে, আর আপনাদের জেনারেশন যখন বন্দুকের নলের মধ্যে ছিলেন তো আপনারা একটু ভয় পেতেন, সেই ভয়টা আমাদের উপর ট্রান্সফার করে
ঠিক আছে? না, আমি আমার কথা বলে, আমার এক জীবন আমি কখনো সেনাবাহিনীকে ভয় করে চলে নাই, বাট আবার এট the same time আমি তাদের কোশ্চেনও করি না। কিন্তু what happen in Bangladesh, আমাদের যে প্র্যাকটিসের ক্ষেত্রে যেটা হয়েছে, আমরা দুটো ইনস্টিটিউশনকে সবসময় মনে করি সেক্রেড কাউ, এদেরকে কিছু টাচ করা যাবে না, এরা হলো দেবতার সবকিছু, হ্যাঁ অবতার হিসেবে মাঠে আছে। এটা কারা?
দেশপ্রেমিক,
একটা হলো সেনাবাহিনী,
দেশপ্রেমিক আপনি দেখতে পাবেন না,
আর একটা সেনাবাহিনী, একটা হলো আরেকটা হলো কোর্ট। সবাইকে মাননীয় বলতে হবে আমার। আরে ভাই, আমার মনে না চাইলে আমি তোমাকে মাননীয় বলতে যাবো ভাই স্যার। আপনি দেখেন কোর্টের মধ্যে আপনি কোর্ট নিয়ে কিছু বললে বলবে যে আদালতে বিচারাধীন কিছু বিষয় নিয়ে আলোচনা করা যাবে। বাংলাদেশে কোন কনস্টিটিউশনের কোন ল্যাঙ্গুয়েজের মধ্যে এই জিনিসটা আছে যে বিচারাধীন বিষয়ে আমি কথা বলতে পারবো না? But this is something সবসময় গায়ের মধ্যে বসে রাখা হয়। টোটাল মিডিয়া ইন্ডাস্ট্রির স্ট্রাকচারের মধ্যে এমন একটা ধারণা তৈরি করা হয় যে বিচার বিভাগ নিয়ে কথা বলা যাবে না, দেশপ্রেমিক সেনাবাহিনী নিয়ে কথা বলা যাবে।
কন্টেম্প হয়ে যাবে, বলবে কি অবমাননা, আদালত অবমাননা হয়ে যাবে।
But it's not true. কিসের আদালত অবমাননা? আমি বলতে পারবো না, আমি যদি ক্ষতিগ্রস্ত আমি বলতে পারবো না যে সুলতান আমাকে মার দিছে, সুলতান একজন বিচারপতি, সুলতান আমার ইয়ে করছে, মানে আমার প্রতি অন্যায় করছে, আমি বলতে পারবো না।
But this is a taboo, I tell আপনি যেটা বলছেন, বাট আমার কাছে মনে হয় এটা হলো সেক্রেড কাউ টাইপের, যেটাকে টাচই করা। ট্যাবুতে ধরেন আমরা ভাঙা যায়, কিন্তু এগুলো একেবারে আল্লাহর গরু হয়ে গেছে এরা। হ্যাঁ, এই সুপ্রিম কোর্ট আর সশস্ত্র বাহিনী এটা আল্লাহর গরু, যেটাকে আপনি সারাক্ষণ সব জায়গায় সর্বত্র যায় যায় জিহ্বা দিয়ে দিয়ে খাবে, কিন্তু আপনি তাকে কিছু বলতে পারবেন না, তো খেয়ে খেয়ে তাজা হবে।
আমি তো বলি বাংলাদেশের সবচেয়ে করাপ্টেড যদি কেউ থাকে দুইটা সেক্টর, একটা হচ্ছে কি সেনাবাহিনী আর একটা হচ্ছে কি আমাদের আমলা। এর রাজনীতিবিদরা এদের চেয়ে হাজার গুণ ভালো।
আমি যেহেতু এই নিয়ে আমার আপনি টিআইবি পুরস্কার পাওয়া, হ্যাঁ, তো আমি অত অনুসন্ধানী জিনিস জানি না অত বিষয়, বাট বানাইছে যে আমি অবশ্যই বলবো মেরুদণ্ডহীন সেনাবাহিনী, এটা দায়িত্বহীন আমি বলবো না, মেরুদণ্ডহীন সেনা। আমি হলে আপনার জায়গা হলে আমি এই কথাটা বলতাম যে এদের মেরুদণ্ড
না, তাদের ভয়টা কি, তাদের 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 সামনে, চোখের সামনে দেখবে এইভাবে করে দেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, মানুষের জানমালের কোথাও কোনো নিরাপত্তা নেই, হ্যাঁ, আর তারা কি ভাববে যে আমাদেরকে তো শান্তি মিশনে পাঠাবে না, আমরা তো মিলিয়ন ডলার নিয়ে দেশে ফিরতে পারবো না, এই ভয়। হ্যাঁ,
লোভ তো সেনাবাহিনীর ভিতরে এই জিনিসটা আছে, টাকা পয়সার ব্যাপার আছে অবশ্যই, এটা একেবারে আপনার তো আপনার সরকার,
প্রচুর লোভ, দেশপ্রেমের চেয়ে বড় তাদের সিদ্ধান্ত না দেশপ্রেম, আর তারা কিনা টাকার লোভে পড়ে।
হ্যাঁ, ফলকা টুকু তাই বলছে, ফলকা টুকু সরাসরি বলছে আমি সেনাবাহিনীকে বলেছি যে তোমরা মাঠে যেতে পারবে না, তাহলে সরকার পরিবর্তন হয়ে যাবে। সেনাবাহিনী আমার কথা শুনেছে, যদিও সেনাবাহিনী একটা লিখিত কি একটা জানা দিচ্ছে যার সঙ্গে আছে যে তারা তাদেরকে কেউ যোগাযোগ করেন সরকারের সাথে করছে, কিন্তু সরকার চুক্তি সরাসরি ইন্টারন্যাশনাল মিডিয়াতে কথাটা বলেছে। So you understand that this is the situation. এটা হলো একটা সেনাবাহিনী যখন ধরেন কিল করার জন্য যাকে ট্রেন করা হয়, তখন সে যখন টাকার লোভে পড়ে যায়, সে যখন চাকরির লোভে পড়ে যায়, সে যখন জাতিসংঘের চাকরি পাবে, দুইটা মিশন পাবে, এটা কোনো প্রয়োজন, তো স্বাভাবিকভাবে এর ইয়ের মধ্যে, শৃঙ্খলার মধ্যে, নৈতিক অবস্থানের মধ্যে অবশ্যই ঝামেলা আছে, অবশ্যই ঝামেলা। আমি সেটাই আপনি বলছি, টপ ব্রাস না শুধু, হোল স্ট্রাকচারের মধ্যে সমস্যা ঢুকে গেছে, লোভ ঢুকে গেছে।
বুঝতে পারছি।
আমি বলছি না দুর্নীতি করতেছে, কিন্তু টাকার লোভ অবশ্যই ঢুকেছে। নাহলে আপনি একটা সরকার চেঞ্জ করার জন্য ধরেন কয় হাজার, আপনি সব মিলায় বাংলাদেশের 8,000 9,000 সৈন্য বিদেশে চাকরি করে, তো 8,000 9,000-এর জন্য আপনি 18 কোটি মানুষের ভাগ্য চেঞ্জ করে ফেলবেন? You did that. That is what this এখনকার এই যে লিডারশিপ স্ট্রাকচার এগুলোকে কম্প্রোমাইজ করেছে। আমি এইবারই এইটাই আপনাকে বলছি, পুরো আমাদের যে স্ট্রাকচারের মধ্যে ওই যে কিলিং কিল শেখান যে আমি সার্বভৌমত্ব রক্ষা করবো, স্বাধীনতা রক্ষা করবো, সেটার জন্য আমার জীবন দিয়ে ফেলবো এবং দরকার আরেকজনকে মেরে ফেলবো, সেটা থেকে এখন লাঠি হাতের আনসার বাহিনীতে পরিণত হচ্ছে। তো এটা তো হবেই।
তো
তারা যদি প্রথমে তাদের ওই অ্যাটিটিউডে থাকতো যে হ্যাঁ তুমি যদি কার গায়ে হাত তোলো, তো you are going to punish like that, যেভাবে তুমি হাত দিয়েছো, এনাফ, তাতেই কিন্তু সমাধান হয়ে যেতে পারে। আপনি আপনি এখন পর্যন্ত
কিন্তু এইটাকে যদি যেই সিইসি কে মেরেছে তাকে যদি আটক করতো, কুমিল্লার 14 গ্রামে যে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা দিয়েছে তাকে যদি আটক করতো, যে এই যে 172 জন মানুষকে গত 10 মাসে পিটিয়ে হত্যা করা হয়েছে তাদেরকে যদি আটক করা হতো, কেউ একটু সাহস পেত?
সেটা তো কথা দিয়েছিলেন, কিন্তু প্রথম দিনে কথা দিয়েছিলেন, এই সবকিছু উনি কিছুই তো করেন নাই উনি। তবে আপনাকে একটা জিনিস ইনফর্ম করি যে ফরিদ ঢালি, যে লোকটা সাবেক সিএসের গলায় ইয়ে দিয়েছিল, তাকে কিন্তু অ্যারেস্ট করা হয়েছে, আমি যতটুকু শুনেছি।
কখন? আমি তো দেখিনি এখন পর্যন্ত।
আমি শুনেছি যে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
তাইলে তো আমি এতটা ইয়ে থাকতাম না।
হ্যাঁ, তাকে অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু সে দাবি করেছে, আবার সে দাবি করেছে কিন্তু না, সে দাবি করেছে কি জানেন?
অ্যাটলিস্ট আমরা মানে একটা মতো কিছু হয়।
সে দাবি করেছে তার মহানগর সভাপতি, আমি নামও দিতে পারবো আপনাকে খুব সম্ভবত, যদি ও এটা আমার ডায়েরি লাগবে। তার নাম হলো ফরিদ ঢালি, কিন্তু তার সভাপতি, মহানগর সভাপতি কি যেন একজন নাম, সে বলেছে তার নির্দেশনা সে এটা করছে। সে মিছিল করে এবং সে কিন্তু এটা ইয়েতে বলছে যে তার নির্দেশনা এটা করছে সে। তো পুলিশ কমিশনার বলেছে তাকে অ্যারেস্ট করা হয়েছে, তাকে এই করা, আর এটা সহ্য করবে না, এটা চলতেছে।